নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন। তো চলুন আজকে আমি কি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনার দাদা দেখুন কত সুন্দর চেলা মাছ নিয়ে এসছে। উনি কী করে যখনই যায় কেটে নিয়ে আসে, বলে আমি গোটা আনবো, আমার মনে থাকে না, তারাও কেটে দেয় ফটাফট করে। হিন্দুস্তানি মাছ হলো তো। তো এই চেলা মাছ নিয়ে এসছে, খুব সুন্দর চেলা মাছ। তো চেলা মাছের তেল ঝাল করবো, তার সাথে হবে কুমড়া উচ্ছা ভাজা, কুমড়াতে উচ্ছা ভাজা আর মাছের তেল ঝাল। মাছগুলো দেখেই খুব ভালো হয়ে যায়, একদম কাঁচের মতন একদম সুন্দর। তো মাছগুলো আমি আগে লবণ হলদি মাখিয়ে রেখে এসেছি। মাছে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। এবার আমি ভাতটা রেঁধেছি, আপনার দাদা রেশন আনতে গেছিলো, তো ততক্ষণ আমি ভাত বুঝ করছিলাম, ভাতটা হয়ে গেছে। লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নেবো। চলুন মাখানো হয়ে গেছে, এবার আনাজগুলো কেটে নেবো। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি এক একটা করে। আগে পেঁয়াজ টমেটোগুলো কেটে নেবো, লাস্টে উচ্ছা কুমড়োটা কাটবো। কেটে নিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ টমেটো ধুয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো। ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে নিয়েছি, এবার টমেটো কেটে নেবো। টমেটো কেটে নিয়েছি, টমেটো কেটে নেবো ছোটো ছোটো করে। এবার কেটে নেবো উচ্ছা। কুমড়ার সাথে উচ্ছা ভাজা করবো, ওই জন্য এইভাবে এরকম করে কেটে নিচ্ছি কুমড়া উচ্ছা। উচ্ছাটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার তুলে নেবো। গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে, তার ডিজের আওয়াজ আসছে, ডিজে বাজতেছে। উচ্ছা কেটে ধুয়ে তুলে নিয়েছি, এবার কুমড়াটা ছাড়িয়ে নিচ্ছি, কুমড়াটা কেটে নেবো। ছাড়িয়ে জলে রেখেছি, ধুয়ে কেটে নেবো। তো মাইক চলছে, সব তাড়াতাড়ি করতে হচ্ছে। সব কেটে গুছিয়ে ধুয়ে নিয়ে গিয়েছি। এবার চলুন রান্নাঘরে যাব। মাছ ভাজার জন্য কড়া উস্কো দিয়েছি, গ্যাসটা জ্বেলে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ ভাজার জন্য সরষের তেল। তেল গরম হচ্ছে, কুমড়োতে উচ্ছাতে লবণ হলদিটা মিশিয়ে নেবো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, কুমড়ো উচ্ছাতে লবণ হলদি মিশানো হয়ে গেছে। মাছের তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দেবো। দুবার করে ভেজে নেবো, একবার হবে না, গ্যাসে রান্না তো।
বন্ধুরা, এদিকে রান্না হচ্ছে, এদিকে আচানক বৃষ্টি দেখুন, মুসুলধারায় বৃষ্টি দেখুন। এদিকে রোদ পারে না, আর এদিকে বৃষ্টি কমে গেছে তো অনেকটা এখন। দেখুন
সামনে।
এখনই রোদ, এখনই। বন্ধুরা, এক পাশ করে মাছ হয়ে গেছে, উল্টে দিয়েছি। চেলা মাছ ভাজতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়।
বন্ধুরা দেখলো তো এখানে রান্না হচ্ছে, ওদিকে বৃষ্টি হচ্ছে।
আর ওদিকে বৃষ্টি, মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখুন কত সুন্দর করে মাছ ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো ভেজে নেবো। সব মাছ দিয়ে দিয়েছি। এই মাছগুলো খুব ভালো করে লাল করে ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিচ্ছি। সব মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, একটা কাঁচা লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ, সব খুব ভালো করে লাল করে ভেজে নেবো। একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ। পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, সাথে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, আজকাল কিছু মশলা বাটি না, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব ভালো করে কষে নেবো। দিয়ে দেবো একটু জল। সব টমেটো মশলা সব ভালো করে কষে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। দেখুন বন্ধুরা কত সুন্দর কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ফুটে গেলে মাছ দিয়ে দেবো। ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেবো। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেবো। মাছ 2-3 মিনিট ফুটে গেছে, দিয়ে দেবো একটুখানি সর্ষে বাটা। সর্ষে বেটে রেখে দিয়েছিলাম, একটু সর্ষে বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো কুচি রাখা ধনে পাতা।
কাঁচা লঙ্কা একটু ফুটে উঠলে লাভিয়ে নেবো। ধনে পাতা সরষে দিয়ে ভালো করে ফুটে নিয়েছি, এবার তরকারি ঢেলে নেবো। হয়ে গেছে আমার চেলা মাছের তেল ঝাল। কুমড়া উচ্ছে ভাজার জন্য দিয়ে দেবো কড়াই সরষের তেল। উচ্ছে ভাজার কুমড়া উচ্ছে ভাজার জন্য একটুখানি দিয়ে দেবো 5 ফোড়ন, এতে টেস্টটা খুব ভালো আসবে। আর উচ্ছে কুমড়োটা দিয়ে দেবো, ভালো করে একটু লাড়িয়ে একটু চাপা দিয়ে দেবো। জলটা একটু লাগিয়ে শুকনো করে নেবো, তারপরে চাপা দেবো, না তো ঘেঁটে যাবে। কুমড়া আলু ভাজা, কুমড়ো আর উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ভালো করে একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, এখানে দেখো রোদ আর জল হচ্ছে সবসময়। দেখো একটু রোদ বেড়াচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে, একটু রোদ বেড়াচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে।
মেয়ের বাড়িতে গণেশ ঠাকুর বিসর্জন, যেতে পারবো না, তাও যেতে মেয়ে খালি বারবার ফোন করতেছে মা আসো, আর এত বৃষ্টি হচ্ছে যে কি করে যাবো। তাই যদি যাই তো আপনাদেরকে দেখাবো রাস্তার কি অবস্থা। কুমড়া উচ্ছে আমার ভাজা হয়ে গেছে, এবার লামিয়ে নেবো। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, এবার লামিয়ে নেবো। সবসময় এমনি ভাজা হয়, আলু দিয়ে ভাজা হয়, আজ কুমড়ো দিয়ে ভাজা করলাম। বন্ধুরা দুটো রান্না আমার কেমন হলো অবশ্যই জানাবেন। তো ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভিডিওকে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে, লাতিও চলে এসছে। বৃষ্টি হচ্ছে, চারদিকে জল ভর্তি, না স্কুল যায়নি, না লাতি গেছে না লাতনি গেছে। হ্যাঁ নি লাতি বলছে আমি কুমড়ো ভাজা নেবো না, লাতিকে মাছের ঝোল দিয়ে দিই। আমার ভাত বেড়ে নিয়েছি।
কুমড়ায় কি চিনি দিল নাকি মিষ্টি?
না না কুমড়োর মিঠা রংটা দেখুন কত সুন্দর, মিঠা লাগে।
বন্ধুরা চিন্তা হাতে লাগে।
চেলা মাছের প্রথমবার তেল ঝাল করছি। আমাদের এখানে বড়ের মাছ একটু খুব কমই পাওয়া যায়, তো কাল পেয়েছি নিয়ে এসছে।
বন্ধুরা, মাছের তরকারি খুবই ভালো আছে।
আমি কুমড়া উচ্ছে ভাজাতে খাচ্ছি, খুব ভালো লাগছে, তিতো লাগে না। কুমড়োটা একদম লাল টকটকে ছিল, মিঠা ছিল, বেশ মিঠা মিঠা লাগছে, খুব ভালো লাগছে।
বন্ধুরা, মাছের তরকারিটা ভালো হয়েছে, চেলা মাছের তরকারি, কিন্তু এর আগে কিন্তু হয়নি চেলা মাছের আমাদের, এই প্রথমবার খাচ্ছি, কিন্তু দারুণ হয়েছে।
কত বছর আগে একবার আনছিলাম, মনে অনেকদিন হয়ে গেছে, মনে নেই, মনে নেই।
আমার তো মনে নেই খেলি বলে, আর প্রথমবার।
হ্যাঁ, চেলা মাছের তেল ঝালটা খেয়ে দেখি।
বন্ধুরা, তরকারিটার কালার দেখো কি সুন্দর, লাল টকটক করছে একেবারে।
বন্ধুরা, আমার ঠাকুমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করবেন আর আমার ঠাকুমার পাশে থাকবেন।
চেলা মাছের টেস্টটা ভালো, তরকারিটা খুব সুন্দর হয়েছে খেতে। তো অনেকদিন মানে অনেকদিন আগে মানে একবার রান্না করছিল, অতটা ধ্যান নেই, লেকিন খুব ভালো লাগছে। এখানে অতটা পাওয়া যায় না বরফের মাছ। তো লাতনিও খেতে বসবে, ভিডিও আর বেশি বড় করছি না, ভিডিও আমি এখানটায় শেষ করছি। দেখাবে অন্য একটা ভিডিওতে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
নমস্কার।